প্রশ্ন, গণভোট কী? অথবা গণভোট বলতে কী বুঝো? অথবা গণভোট কাকে বলে? ভূমিকা। আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় সবচেয়ে জনপ্রিয় শাসন ব্যবস্থা হল গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। আর আধুনিক গণতন্ত্র মানেই পরোক্ষ গণতন্ত্র। তবে পরোক্ষ গণতন্ত্রেও প্রত্যক্ষ গণতান্ত্রিক পদ্ধতির উপাদান রয়েছে। এর মধ্যে অন্যতম উপাদান হল গণভোট বা রেফারেন্ডাম। নিম্নে গণভোট সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করা হলো। গণভোট বা রেফারেন্ডামের সংজ্ঞা। গণভোট বলতে আইন প্রণয়ন কিংবা সংবিধানের সংশোধন সংক্রান্ত বিষয়ে জনগণের মতামত গ্রহণ করাকে বোঝায়। যেমন সুইজারল্যান্ডের সংবিধানে কোনো অংশ পরিবর্তন কিংবা সংশোধনের ক্ষেত্রে গণভোট অবশ্যই গ্রহণ করতে হয়। সুইডেন, ইতালি, ফ্রান্স প্রভৃতি দেশেও গণভোট প্রচলিত আছে। বাংলাদেশেও গণভোটের বিধান আছে। আমাদের সংবিধানে উল্লেখ আছে, সংবিধানের কোনো মৌলিক ধারা সংশোধন সংক্রান্ত প্রস্তাব রাষ্ট্রপতির সম্মতির জন্য পেশ করলে 7 দিনের মধ্যে উক্ত প্রস্তাব গণভোটে দিবেন। অর্থাৎ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে প্রত্যক্ষ ভোট আয়োজনের মাধ্যমে সরাসরি জনগণের কাছ থেকে পক্ষে ও বিপক্ষে মতামত নেওয়ার প্রক্রিয়াকে গণভোট বা রেফারেন্ডাম বলে। বাংলাদেশে এ পর্যন্ত মোট 3বার গণভোট অনুষ্ঠিত হয়। এর মধ্যে 2বার অনুষ্ঠিত হয় প্রশাসনিক গণভোট এবং একবার অনুষ্ঠিত হয় সাংবিধানিক গণভোট। প্রথম প্রশাসনিক গণভোট অনুষ্ঠিত হয় 30শে মে 1977 সালে। উক্ত গণভোটে প্রশ্ন ছিল, আপনি কি রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমানের প্রতি এবং তার দ্বারা গৃহীত নীতি ও কার্যক্রমের প্রতি আস্থাশীল? বাংলাদেশের দ্বিতীয় প্রশাসনিক গণভোট অনুষ্ঠিত হয় 1 মার্চ 1985 সালে। তখন প্রশ্ন ছিল, আপনি কি রাষ্ট্রপতি এরশাদের গৃহীত নীতি সমর্থন করেন এবং আপনি কি চান জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের পূর্ব পর্যন্ত তিনি তার প্রশাসন পরিচালনা করবেন? তৃতীয় ও একমাত্র সাংবিধানিক গণভোট অনুষ্ঠিত হয় 15ই সেপ্টেম্বর 1991 সালে। তখন প্রশ্ন ছিল, রাষ্ট্রপতি সংবিধানের 12তম সংশোধনী প্রস্তাবে সম্মতি দিবেন কিনা। এই গণভোট বাংলাদেশের ইতিহাসে বেশ গুরুত্বপূর্ণ ছিল, কারণ এই গণভোটে হ্যাঁ ভোট জিতে যাওয়ায় আমরা সংসদীয় গণতন্ত্রে প্রবেশ করি, না হলে এখনও রাষ্ট্রপতি শাসিত গণতন্ত্রেই থাকতে হতো।
উপসংহার। পরিশেষে বলা যায় যে পরোক্ষ গণতান্ত্রিক ব্যবস্থায় প্রত্যক্ষ পদ্ধতি হিসাবে গণভোট একটি অন্যতম গুরুত্বপূর্ণ পদ্ধতি। এ পদ্ধতিতে শাসনতন্ত্র পরিবর্তনে সাধারণ জনগণের মতামতকে প্রাধান্য দেয়া হয়। রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কিত আরও লেকচার শিট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।